আপনাদেরকে কংগ্রাচুলেশন স্যার, আপনাদেরকে কংগ্রাচুলেশন। এই মুহূর্তে দরকার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে বিজয় উল্লাসে মেতে উঠেছে সাধারণ শিক্ষার্থীরা, যার কিছু ভিডিও চিত্র ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। গণমাধ্যমের তথ্যসূত্রে সকালের দিকে হেলিকপ্টারে করে গদি ছেড়ে ভারতের দিকে রওনা হয়েছেন শেখ হাসিনা। মন্তব্য রয়েছে, যারা বলতো এই জেনারেশন দ্বারা কোনো কিছুই করা সম্ভব নয়, তাদের মুখে চুনকালি মেখে দিয়েছেন এই শিক্ষার্থীরা। কেননা একটা দেশের প্রধানমন্ত্রীর সাথে লড়াই করে তা স্বাধীন করা নিশ্চয়ই কোনো সহজ কাজ নয়। আর তাই এদেশের শিক্ষার্থীদের সাহসের প্রশংসা করে বিজয় উল্লাস করছে পৃথিবীর বুকে থাকা কয়েকটি দেশ। কেননা হাজারের অধিক শিক্ষার্থীর প্রাণ কেড়ে নিলেও কখনোই ভয়ে পিছুপা হয়নি এই জনতা। অন্যদিকে আন্দোলন চলাকালীন রক্তের বন্যা দেখে বিশ্বের কয়েকটি দেশেই ছাত্রদের জন্য মিছিলে যোগ দিয়েছিলেন একাধিক জনতা। তাহলে এদেশের সাধারণ জনতার স্বাধীনতায় তাদের কাছে এই বিষয়টি যে আনন্দের, তাতে কোনো সন্দেহ নেই। অনেকেই বলছে হাজারের অধিক জনতার রক্তের বিনিময়ে শিক্ষার্থীদের চাওয়া পূরণ হয়েছে, এটাই সবথেকে বড় পাওয়া। কেননা এই প্রজন্ম রক্তের বিনিময়ে স্বাধীনতা এনে দিলেও তা ভোগ করতে পারবে যুগের পর যুগ, যেমনটা উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর থেকে আমরা ছিনিয়ে নিয়েছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু গদি ছেড়ে দিয়েছে, তাহলে তার স্থানে ঠিক কার দেখা মিলবে? গণমাধ্যমের দেওয়া কিছু তথ্য মতে, প্রধানমন্ত্রী আসনের জন্য কোনো নির্বাচনের আগ পর্যন্ত সেনাবাহিনীর আদেশ অনুযায়ী সকল কার্যক্রম চালু থাকবে। কিন্তু সেনাবাহিনীর এমন মন্তব্য মানতে রাজি নয় শিক্ষার্থীরা, বরং তাদের একটাই দাবি, প্রধানমন্ত্রীর স্থানে মিজানুর রহমান আজহারিকেই দেখতে চাই।